আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কেউ স্ত্রীর দুধ মুখে নিতে গিয়ে, আদর করতে গিয়ে যদি কেউ দুধ খেয়ে ফেলে ভুলবশত, তাহলে কি সমস্যা হবে কিনা, বা যদি ইচ্ছাকৃতভাবে যদি কেউ খায় তাহলে কোনো সমস্যা হবে কিনা, আসুন আমরা জেনে নিই। তো প্রথমত বিষয়টা হচ্ছে যে আপনি যদি আপনার স্ত্রীর দুধ যদি আপনি অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেন, অর্থাৎ আদর করার জন্য আপনি মুখে নিয়েছেন কিন্তু এটা হঠাৎ করে চলে গেছে ভিতরে, তাহলে এই বিষয়টার ক্ষেত্রে কিতাবে রয়েছে, ফতোয়ার কিতাবে, যে আপনার এটা হারাম হবে না বা কোনো কিছু হবে না, এটি অজান্তেই হয়ে গেছে। যেমন রোজা রাখতে গিয়ে অনেকেই ভুলবশত খেয়ে ফেলেন, তাহলে তাদের রোজা কিন্তু ভেঙে না, ভেঙে যায় না। এজন্য আপনার যদি ইচ্ছাকৃতভাবে না হয় তাহলে অবশ্যই আপনার কোনো সমস্যা হবে না। আর যদি ইচ্ছাকৃতভাবে যদি হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে স্ত্রীর দুধ খাওয়া যাবে না, কারণ এটা সন্তানের হক, অবশ্যই অবশ্যই অবশ্যই। এজন্য আপনার অনেকেই বলেন যে হুজুর আমার ওয়াইফকে আমি সুন্দরভাবে বেশি বেশি খাওয়াবো, বেশি দুধ প্রদান করব, তো এরপরেও কি খাওয়া যাবে না? এটা আপনার জন্য না, এটা আপনার সন্তানের জন্য। স্ত্রীর দুধ খাওয়া অবশ্যই হারাম। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।